কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা আমরা চাই না, সেখানে কিভাবে করল? কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে? আমাদের ছাপান্ন ইঞ্চি কোথায় গেল? এর জবাব ছাপান্ন ইঞ্চি দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করব, তৃতীয় পক্ষকে বলে দেবে, তার আগে টুইট করে দেবে। ট্রাম্প আজকে সারা পৃথিবীর কাছে এটা দেখালো কি যে ইন্ডিয়া পাকিস্তানকে উনি কন্ট্রোল করেন। আর যে বারবার বলে নাকি কারো কারো ছত্রছায়ায় চলা যাবে না, স্বতন্ত্র আত্মনির্ভর ভারত হতে হবে, তাহলে ট্রাম্পের ট্রাম্পের আন্ডারে আমরা আছি? এর জবাব তো বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে। মামলা হবে, কিন্তু একটা জায়গায় আমরা পুরো একদম মানসিকভাবে আমরা শান্তিতে আছি যে তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা সংখ্যালঘু সমাজ বুঝতে পারছে।
ভাইজান, একটা প্রশ্ন, আপনি রাজনৈতিক সভা থেকে বলেন যে তৃণমূল কংগ্রেসের নেতারা পুলিশ প্রশাসন ছাড়া চলতে পারবে না। ইতিমধ্যেই ভাঙড়ের একজন তৃণমূলের নেত্রী যিনি বর্তমানে ছিল, তিনি বলছেন আপনি সেন্ট্রাল ফোর্স নিয়ে।
সেন্ট্রাল ফোর্স কবে নিয়েছে? আর এগুলো ছোটখাটো নেতাদের উত্তর দিয়ে লাভ কিছু হবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমি অভিষেক ব্যানার্জির কথা তো উত্তর দিতে চাই না, মমতা ব্যানার্জির সাথে লড়াই আমাদের।
সিন্ধুর জল চেয়ে আহ, সিন্ধুর জল চেয়ে আহ, পাকিস্তান ভারতকে চিঠি দিয়েছে, কাতর আবেদন জল দিয়ে, কি বলবো?
চিঠির কপি আমার কাছে এসে পৌঁছায়নি, কেমন ভাবে চিঠি লিখেছে সেটা জানি না। দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে অ্যাটাকের পরও আমরা পানি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ কে খুলে দিয়েছিল সেই তথ্য আমাদের কাছে নেই। যা গল্প চলছে এগুলো হচ্ছে পাকিস্তানের দেখেছেন যে ওই ওদের প্রধানমন্ত্রী ওর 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 সোশ্যাল মিডিয়ার পেজে ওর নিজেকে বিজয়ী বলে ঘোষণা করছে, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখুন একই করছে। তো ব্যাপারটা হচ্ছে আমরা ওদেরকে মেরে গুঁড়িয়ে দিয়ে আসলাম ওদের জঙ্গি ঘাঁটি, আর ওরা ওদেরকে সিম্প্যাথি নেওয়ার জন্য, পাবলিসিটি নেওয়ার জন্য ওরা বলছে বিজয়ী হয়েছে, ঘোড়ার ডিম হয়েছে। ওরা গোপনে গোপনে আমাদের নেতাদের, আমাদের আর্মিদেরকে ফোন করে বলছে যুদ্ধ থামো, নাহলে ওদের ওদের বারোটা বেজে তেরোটা করে দিতাম আমরা।
ট্রাম্পের মধ্যস্থতা কি উচিত হচ্ছে?
আমি সরাসরি বলছি, আমি যতটুকু জানি জ্ঞান আছে যে কাশ্মীর ইস্যুতে আমরা তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা আমরা চাই না, সেখানে কিভাবে করল? কেন ট্রাম্প দাদাগিরি দেখাচ্ছে? আমাদের ছাপান্ন ইঞ্চি কোথায় গেল? এর জবাব ছাপান্ন ইঞ্চি দিতে হবে। আমরা যুদ্ধ থামাবো কি যুদ্ধ করব, তৃতীয় পক্ষকে বলে দেবে, তার আগে টুইট করে দেবে। ট্রাম্প আজকে সারা পৃথিবীর কাছে এটা দেখালো কি যে ইন্ডিয়া পাকিস্তানকে উনি কন্ট্রোল করেন। আর যে বারবার বলে নাকি কারো কারো ছত্রছায়ায় চলা যাবে না, স্বতন্ত্র আত্মনির্ভর ভারত হতে হবে, তাহলে ট্রাম্পের ট্রাম্পের আন্ডারে আমরা আছি? এর জবাব তো বিজেপিকে দিতে হবে, ভারত সরকারকে দিতে হবে। Thank you.